ঝিনাইদহ ১ আসন অর্থাৎ শৈলকুপা উপজেলা ইতিহাসে সাক্ষী হতে চলেছে। সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন ঝিনাইদহে মোট ৪টি আসন, ৬টি উপজেলা মিলে। তার ভিতরে ঝিনাইদহ ১ আসন অর্থাৎ শৈলকুপা আসন হট ফেভারিট একটা আসন, যেখানে দুই তরফা BNP র মনোনয়ন দেয়া হলেও ঝিনাইদহ ১ আসন বা ঝিনাইদহ ৩টি আসনে মনোনয়ন দেয়া হয়নি। তারপরে ঝিনাইদহ সবগুলো আসনেই মনোনয়ন দেয়া হয়। এর ভিতরে ঝিনাইদহ ১ আসন অর্থাৎ শৈলকুপাতে বাংলাদেশের সাবেক অ্যাটর্নি জেনারেল অর্থাৎ মনোনয়নপত্র দাখিলের আগ দিয়েই উনি পদত্যাগ করে BNP র মনোনয়ন পেয়েছেন অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আসাদুজ্জামান। তো অ্যাডভোকেট আসাদুজ্জামান নিয়ে আজকে কথা, যে কেন ইতিহাসের সাক্ষী হতে চলেছে এ কথাই আমি বলতে চাচ্ছি। আপনারা জানেন ১৯৯১ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত যে নির্বাচনগুলো হয় সেই নির্বাচনে ৯১ সালে এবং ৯৬ সালে এই আসন থেকে BNP পাশ করেছিল। তারপরে আর কোনো BNP র কোনো নেতা পাশ করতে পারেনি বা BNP র কোনো এমপি হয়নি। এবারই প্রথম BNP র এমপি হতে চলেছে, অর্থাৎ BNP র মনোনয়নে এমপি হতে চলেছেন। আর সেটাও বাংলাদেশের সর্বোচ্চ আইন কর্মকর্তা এক সময়ের অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আসাদুজ্জামান। দল চাইলে তাকে মন্ত্রিত্ব দিতে পারেন, এরকমই গুঞ্জন শোনা যাচ্ছে। অর্থাৎ ইতিহাসটা এটাই যে শৈলকুপার বুকে প্রথম পূর্ণ একজন মন্ত্রী হবে, এটাই আমাদের বড় পাওয়া বা চাওয়ার একটা বিষয়। এর আগেও আওয়ামী লীগ আমলে যিনি এমপি ছিলেন আব্দুল হাই, উনি উপমন্ত্রী হয়েছিলেন, অর্থাৎ তাতে আমাদের স্বাদ মেটে নাই। অর্থাৎ ঝিনাইদহ জেলায় এ পর্যন্ত মন্ত্রী হওয়ার ভিতরে ঝিনাইদহ ১ আসন থেকেই আওয়ামী লীগ আমলে একজন মন্ত্রী হয়েছিলেন, সেটা হচ্ছে আব্দুল হাই। ১৯৯১ সালের পরের কথা বলছি, তার আগের ইতিহাস আমার ওটা আমি বলতে যাচ্ছি না, কারণ ওই ইতিহাসটা আমার জানাও নেই আর আমি বলবো না। আর ৯১ সালে কথা আমার ভালো একটা মনে নেই। তারপরে ইতিহাস থেকে বা বাবা মায়ের কাছ থেকে যেগুলো শিখছি সেগুলোই আপনাদেরকে বলার চেষ্টা করছি। আর এবার যে অ্যাডভোকেট আসাদুজ্জামান অর্থাৎ সাবেক অ্যাটর্নি জেনারেল, উনি প্রতিদ্বন্দ্বিতা করবেন BNP র হয়ে। এই আসনে অন্য কোনো প্রতিদ্বন্দ্বী তার সমানে নেই, অর্থাৎ অন্য যারা প্রতিদ্বন্দ্বী আছে তারা হয়তো জামানতটাও হারিয়ে ফেলবে, এরকমই একটা অবস্থা দাঁড়িয়েছে ঝিনাইদহ ১ আসনে। অর্থাৎ BNP বাদে জামাত বলেন বা জাতীয় পার্টি বলেন, এরা কেউই জামানত উঠাতে পারবে বলে মনে হয় না, আপাত দৃষ্টিতে যতটুকু মনে হচ্ছে, এবং এটাই সত্যি হবে আমি যে কথাটা বলছি। কারণ এলাকায় খোঁজখবর নিয়ে জানা গেছে অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আসাদুজ্জামানের বিপক্ষ কোনো মানে গ্রুপিং নেই। এটা হচ্ছে বড় পাওয়া। প্রত্যেকটা জায়গায় বিএনপির গ্রুপিং আছে, কিন্তু ঝিনাইদহ ১ আসন অর্থাৎ শৈলকুপাতে বিএনপির কোনো গ্রুপিং নেই। BNP ধানের শীষের স্বার্থে, বিএনপির স্বার্থে সবাই একাকাশ। অর্থাৎ এই জায়গায় কোনো গ্রুপিং বলেন বা দলছুট নেতা বলেন, এরকম কোনো কিছু নেই। অর্থাৎ এই আসনটা পুরোপুরি বিএনপির দখলে এবং এই জায়গায় যারা বিএনপির হেভিওয়েট নেতারা আছেন এই আসনে, তারা সবাই একাত্মতা ঘোষণা করছে, সবাই ভোটের মাঠে আছেন এবং সবাই এই আসনটাকে অনেকদিন পরে বিএনপির করে ওনারা পেতে চাইছেন। অর্থাৎ প্রার্থী যেই হোক, এই আসনটা বিএনপির হতেই হবে, সেই লক্ষ্য নিয়েই তারা মাঠে ময়দানে কাজ করে যাচ্ছে এবং এই আসনটা বিএনপির পক্ষেই যাবে, এটা তো আমি আগেই বলে দিছি। কারণ এই আসনে শক্ত কোনো প্রতিদ্বন্দ্বী নেই। জামাতের যে প্রার্থী আছে উনি তার কতটুকু ভোট পাবেন সেটা আমি নিজেও বলতে পারি না। অর্থাৎ একটা ইউনিয়নে যে ভোট আছে সেই ভোটটাও পাবে কিনা এটা নিয়েও সন্দেহ আছে। আর জাতীয় পার্টির যে প্রার্থী মনিকা আলম, উনি বরাবরই দাঁড়াই, কিন্তু উনি হয়তো 200-400 ভোটের বেশি পায় না। এখন বিষয় একটাই, সেটা হলো আওয়ামী লীগের ভোট। আপনারা জানেন যে আওয়ামী লীগ এই মুহূর্তে কোন অবস্থায় আছে, তারা কোনো স্বতন্ত্র প্রার্থীর পক্ষে নির্বাচন করতে যাবে বা লাঙ্গল মার্কার নির্বাচন করতে যাবে এরকম কোনো অবকাশ নেই। আর জনাব আসাদুজ্জামান উনি এমনই একটা নেতা, যে নেতাকে আমরা পেয়েছি, উনি এমপি হওয়ার আগেই উনি ঝিনাইদহ ১ আসনে যে কাজগুলো দেখাইছেন, যে কাজগুলো করে গেছেন, সেগুলো দেখে আমরা অভিভূত হয়ে গেছি যে একজন জনপ্রতিনিধি না হয়েও অ্যাটর্নি জেনারেল থাকা অবস্থায় তিনি শৈলকুপার যে উন্নয়ন করছেন, এই উন্নয়ন দেখে BNP, আওয়ামী লীগ, সাধারণ মানুষ সবাই অভিভূত হয়ে গেছে যে এই লোকটাই আমাদের পারফেক্ট লোক, এই লোককে দিলেই আমাদের শৈলকুপা হয়তো কলঙ্ক মুক্ত হবে, হয়তো উন্নয়নের জোয়ার বয়ে যাবে এবং এই লোকটাকে এমপি বানালে মন্ত্রিত্ব হয়তো হাতের নাগালে, এরকম একটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে। আর অ্যাডভোকেট আসাদুজ্জামান তিনি মার্জিত স্বভাবের একজন লোক, নরম এবং ভদ্র একজন মানুষ। অর্থাৎ তার পক্ষে যে ভোটটা যাবে, এটা বলা যায়। আওয়ামী লীগের যারা খোদ আওয়ামী লীগ করে তারাও কিন্তু অ্যাডভোকেট আসাদুজ্জামানকে পছন্দ করে। আমরা যেমন পছন্দ করি, সবাই তাকে পছন্দ করে। আর বিষয়টা হলো যে 2018 সালে উনি ধানের শীষ প্রতীক পেয়েছিলেন, কিন্তু নির্বাচন তো কিরকম হয়েছিল সেটা আপনাদের জানাই আছে। আর আসাদুজ্জামান এমনই একজন ব্যক্তি যিনি দল মত নির্বিশেষে সবার ঊর্ধ্বে। অর্থাৎ তিনি যে শুধু বিএনপির ভোট পাবেন তা না, তিনি আওয়ামী লীগ, জামাত ইসলাম, জাতীয় পার্টি বা ইসলামী আন্দোলন বলেন, এনসিপি বলেন, সবারই ভোট সে পাবে বলে আশা করা যায়। কেন আশা করা যায়? যে তার যে কাজকর্ম, তার যে কথাবার্তা, তার যে কথার ধরন, সেগুলো সম্পূর্ণ অন্যদের থেকে আলাদা। এ যাবৎকাল যারা এমপি হয়েছেন তারা যে কথাবার্তাগুলো বলে গেছেন আর অ্যাডভোকেট আসাদুজ্জামানের কথাবার্তা সম্পূর্ণ আলাদা। তিনি আলাদা গোছের একজন মানুষ, আলাদা গোছের একজন নেতা। তো এই জায়গা থেকে বলা যায় যে উনি এমপি হলে মন্ত্রী হওয়া নিশ্চিত। এবং এই আসনটা আমার মনে হয় বাংলাদেশের ভিতরে এরকমই একটা আসন যে আসনে তার ঘাড়ে নিঃশ্বাস ফেলার মতো কোনো প্রতিদ্বন্দ্বী নেই। এটা হলো সবচেয়ে প্লাস পয়েন্ট যে অ্যাডভোকেট আসাদুজ্জামান তার শক্ত প্রতিদ্বন্দ্বীর মুখোমুখি তাকে হতে হচ্ছে না। বিএনপির কোনো গ্রুপিং নেই, অন্য দলে যারা প্রার্থী আছে তারা জামানত উঠাতে পারবে না। এরকম একটা অবস্থার উপরে দাঁড়িয়ে আমি আজকে ভিডিওটা তৈরি করছি এবং আপনাদের মাঝে সেই ভিডিওটা পরিবেশন করছি যে শৈলকুপায় অর্থাৎ ঝিনাইদহ ১ আসনে একমাত্র ব্যক্তি উনি। ঝিনাইদহের ভিতরে, যে ঝিনাইদহের ভিতরে যদি একটা আসন বিএনপির হয়, সে আসনটা ঝিনাইদহ ১ আসন, অর্থাৎ শৈলকুপা। শৈলকুপাবাসী অনেকদিন পরে একজন যোগ্য নেতাকে তারা খুঁজে পেয়েছেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। আর ভালো না লাগলে তো আর কোনো কিছু বলার নেই। ভিডিওটা আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।